জামাত কেন ক্ষমতায় যেতে পারবে না। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব জামায়াত নেতাদের বালখিল্য কথাবার্তা নিয়ে। জামায়াত নেতারা এমন এমন আজাইরা কথা বলেছেন যা আসন্ন নির্বাচনে দলটির ভরাডুবির কারণ হবে। আসুন দেখি তারা কি এমন আজাইরা কথা বলেছেন, চলুন দেখি।
কর্মজীবী মহিলাদের কর্মঘণ্টা তিন ঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা করা হবে।
মুরব্বীর কথা শুনছেন তো? উনি নাকি কর্মজীবী নারীদের কর্মঘণ্টা কমিয়ে দেবেন। সমাজ বাস্তবতা কিছুই বোঝেন না, অথচ উনি হলেন প্রধান নেতা। উনার কোনো ধারণাই নেই দেশের পোশাক কারখানাগুলোতে লাখ লাখ নারীকে কিভাবে কাজ করে খেতে হয়। উনার যদি সামান্য ধারণাও থাকতো তাহলে এসব ফালতু কথা বলতেন না। গত পাঁচ আগস্টের পর বিভিন্ন দলের নেতারা যতগুলো বালখিল্য কথা বলেছেন তার মধ্যে এটাই হচ্ছে সেরা। এডিটর সাহেব, জামায়াতের আমীর সাহেবকে সেরা আজাইরা কথার জন্য একটা পুরস্কার ধরিয়ে দেন।
এবার শ্রেষ্ঠ আজাইরা কথার পুরস্কার গ্রহণ করছেন জামায়াতের মহামান্য আমীর শফিকুর রহমান।
আমি মুরব্বীকে বারবার বলেছি এসব আচোদা কথা বললেন না, কিন্তু কে শোনে কার কথা। আসুন বুঝা দেখি এই আজাইরা কথার কারণে নির্বাচনে জামায়াত কিভাবে মলদ্বার মারা খাবে। দেশের কর্মজীবী নারীদের মধ্যে যে শিল্পে সবচেয়ে বেশি নারী কাজ করে সেটা হচ্ছে গার্মেন্টস শিল্প। এর সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অসংখ্য নারী, পুরুষ ও পরিবার জড়িত। জামায়াত নেতার আজাইরা বক্তব্যের কারণে বিপুল সংখ্যক নারী জামায়াতকে ভোট দেবে না। শিক্ষিত কর্মজীবী নারীরা তো পারলে ঝাঁটাপেটা করবে। দেশের গার্মেন্টস শিল্পের নারীদের কত ঘন্টা কাজ করতে হয় এবং কত ঘন্টা ওভারটাইম করতে হয় সেই বাস্তবতা না জেনে এমন বালখিল্য ঘোষণার মধ্য দিয়ে দলের ওইটা মারা হয়ে গেছে। খোঁজ নিয়ে দেখেন গার্মেন্টস সহ কর্মজীবী নারীদের একটি ভোটও দাঁড়িপাল্লায় যাবে না। আর শিক্ষিত নারীরা এটাকে দেখছেন নারীদের ঘরে বন্দি করার একটি কৌশল হিসাবে। দেশের অর্ধেক জনসংখ্যা নারী, মাথায় সামান্য মাল থাকলে কি কেউ এমন আজাইরা বক্তব্য দেয়? আপনারাই বলেন। এ তো গেল জামায়াতের আমিরের আজাইরা বক্তব্যের কথা। এবার আসুন অন্য নেতাদের আজাইরা বক্তব্য শুনে আসি।
হুজুর, আপনার একটু দেখবো।
কি দেখবেন কি? আমার কি পরিমরের মতো জিনিসপত্র আছে?
ফেসবুক চালানোর কথা কোথায় আছে?
ফেসবুক চালাতে হবে এই নির্দেশ আছে কোরআনে।
শুনলেন তো কি বলে? মোল্লাদেরও তো ক্লাস আছে, কিন্তু এই ধরনের নিম্ন রুচির মোল্লাদের নমিনেশন যে দল দেয় সেই দলের কি কোনো রুচি আছে? খাড়ান খাড়ান, আমরা জামাতের নমিনেশন পাওয়া এই নেতার আরো অনেক আজাইরা কথা শুনে বিনোদন নেব এই ভিডিওতে। তার আগে আমরা পেডোফিলিয়া নিয়ে একটু আলাপ করি। সংক্ষেপে বলা যায় পেডোফিলিয়ায় আক্রান্তদের যৌন বৈশিষ্ট্য ভিন্ন। আপনারা ভাবছেন এই আলাপ কেন? আসুন আমরা কিছু ভিডিও দেখে আসি।
বেকার সমস্যাগুলো সমাধান করা আগে দরকার। মানুষ কাজ না পেলে শয়তানি করে বেশি। ঠিক।
হালাই কামডা করলো কি?
দেখলেন তো, এই দৃশ্যগুলোকে একজন ডাক্তার হিসেবে আমি সরল চোখে দেখতে পারি না। কেন পারি না? আসেন সেই আলাপ করি।
ঠোঁটে ঠোঁট রেখে আমির সাহেব যে চুম্বনটা মেরে দিলেন তা সরল চোখে দেখার কোনো সুযোগ নেই, কারণ কোনো সচেতন মানুষ দীর্ঘ সময় ধরে এভাবে কাউকে আদর করে না। তার উপর উনি একজন ডাক্তার। আরেকজন তো বক্তব্য দেওয়ার মধ্যে সমানে গাল টিপে যাচ্ছে। কোনো সচেতন লোক কিডস তো দূরের কথা, বেবিদেরও ঠেটে ঠোঁট রেখে চুম্বন দেয় না, কারণ ভাইরাস ব্যাকটেরিয়ার ঝুঁকি থাকে যাবে। তাই চুম্বনের ধরন ও সমানে গাল টিপে যাওয়া এ ধরনের কর্মকাণ্ডকে সরল চোখে দেখার কোনো সুযোগই নেই। যাদের এখনো সন্দেহ আছে আপনারা পেডোফিলিয়া নিয়ে ইন্টারনেটে একটু সার্চ দিয়ে দেখেন। এবার আসেন আমির হামজার এ যাবৎকালের বক্তব্যগুলো শুনে একটু বিনোদন নিই। এডিটর সাহেব, গীতমালাটা একটু চালায়া দেন।
তো মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার চোদ্দ বংশ আওয়ামী লীগ। ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক জাহান্নামে যাবে।
আমরা ভয় করি শুধু আল্লাহ তাআলাকে, বাকি যাদের কথা বলেন তাদেরকে আমরা কোনো পাত্তাই দেই না।
জামাত ইসলামী কোন ইসলামী দল না। মুরব্বী মানুষ এক পা কবর এক পা টাঙায়, এখনো পর্যন্ত জালেম মোনাফিক এবং রাম আর বামদের টাকা খেয়ে ফতোয়া দিচ্ছে। এটা ভণ্ড ইসলাম, এরা মতবাদ কায়েম করতে চায়। আপনি মরণের আগে এরকম মিথ্যা কথা, মিথ্যা তহমত দিতে পারলে আপনার তো ঈমান নসিব হবে না। এই মিথ্যা কথা বলার জন্য আমার মনে হয় তার তওবা করা উচিত, না করলে লোক বেঈমান হয়ে মরবে। জামাত ইসলামী ভণ্ড, এরা মওদুদীবাদ।
মহান প্রভুর দরবারে দোয়া করি আপনাদের এই প্রিয় মানুষ বিশিষ্ট মুফাসসিরে কোরআন মুফতি আমির হামজাকে আল্লাহ যেন সম্মানিত করেন, বিজয়ী করে জাতীয় সংসদে গিয়ে দিনের পক্ষে উচ্চ কণ্ঠে আল্লাহ যেন কথা বলার তৌফিক দান করেন।
দেখলেন তো, এই অশিক্ষিত গোমস্তকধারী নিম্নরুচির মোল্লাদের সংসদে পাঠাতে চায় জামাত। পুটকি মারা সারা। বিনোদন কিন্তু শেষ হয়নি। এডিটর সাহেব লাগাতার গীতমালা চালা।
রাশমিকা মান্দানা নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বার। আপনি যদি শাবনূরকে সত্যি দেখে আসেন, এখন শাবনূর তো বুড়ো হয়ে গেছে, চলে না, এখন চলছে মাহিয়া মাহি, নুসরাত ফারিহা। ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো।
তবে ইদানিং আমির হামজার মন আরো বেশি খারাপ হওয়ার দরকার আছে, কারণ রাশমিকা মান্দানার বিয়ে হয়ে গেছে গা। মন খারাপ করিস না বাবা, বুঝিস না? এবার আল্লাহর হস্তে একটু তোবা টোবা কইরা মুসলমান হয়।
এডিটর সাহেব খাড়ান খাড়ান, গীতমালা পরে হবে। আসুন আমির সাহেবের চুম্বনের দৃশ্যটি আরেকবার পর্যালোচনা করি। ভিডিওটি চালান। থামুন থামুন, এইখানে দেখুন, চিবুক তুলে ধরে ঠোঁটে ঠোঁট বসিয়ে দিচ্ছেন। উনি নিজেকে একজন ডাক্তার দাবি করেন। উনি যদি গ্রামের একজন অশিক্ষিত কৃষক হতেন তাহলে এটাকে সরল চোখে দেখার সুযোগ থাকতো। পুরো বদনখানি পরে আছে, কিন্তু আদর করার জন্য ওনার ঠোঁটে ঠোঁট বসাতে হবে। কি মহব্বত মাইরি। আপনারাই বলুন, দৃশ্যগুলো কি সরল চোখে দেখার কোনো সুযোগ আছে? বিনোদন কিন্তু শেষ হয়নি। এডিটর সাহেব লাগাতার গীতমালা চালা।
দাঁড়িপাল্লা মার্কা নিয়ে ভোট করবো ইসলামী দলকে সঙ্গে নিয়ে। যারা কোরআনের পক্ষে মত দেবে তারা হবে জান্নাতি।
দাঁড়িপাল্লা মার্কায় আপনারা ভোট দিয়া একবার আল্লাহরে খুশি করবার লাগি, বেহেশত যাইবার লাগি, দুজখ থেকে বাঁচবার লাগি, নিজের উন্নয়নের লাগি আমরা সকলে চেষ্টা করতাম ইনশাআল্লাহ। রাজি আছেন তো?
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজে সওয়াব।
আমি আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে থাকার কারণে আমি যাকে ভোট দিচ্ছি সে ক্ষমতায় না আসুক, কিন্তু আমি জান্নাতি।
জামাতকে জাতে তোলার জন্য আমি দীর্ঘদিন থেকে কাজ করছি, কিন্তু এত আজাইরা কথা বললে আমি কিভাবে জাতে তুলবো আপনারাই বলেন। গীতমালা চলতে থাকুক।
আপনি আমি কি করছি?
হরে কৃষ্ণ হরি বল, দাঁড়িপাল্লা টাইনে তো স্লোগান এখন।
নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা চাইতে আপনি মুসলিম রাষ্ট্রের নেতা নির্বাচন করা সব ফরজের বড় ফরজ।
কারণ বাহাত্তরের মধ্যে প্রথম কাতারে থাকতে চাইলে, জান্নাত পেতে চাইলে জামাত ইসলাম করতে হবে।
এমন একটা অন্ধকার কবর আমি নিজে চোখে দেখেছি, আযাব কি আযাব কি আযাব। সেই আযাব থেকে বাঁচার জন্য আজ আমরা এই জামাত ইসলামে চলে এসেছি।
এবার দেখেন আরেক মালাউনের বাচ্চাটাই বলে কি, তারে নাকি আল্লাহ পাঠাইছে।
কেন পাঠিয়েছেন? আল্লাহর তরফের থেকে, আল্লাহর তরফ থেকে দূত হিসাবে আমাকে এখানে পাঠিয়েছেন। নাই কেন আমি আপনাদের পাশে আসবো? কি জন্য আসবো? আল্লাহ রাজিনামা না হলেই।
জামাত নিয়ে আমি কোনো সমালোচনা করতে চাই না। আর জামাত সমালোচনার ঊর্ধ্বে একটা দল। যে দল জান্নাতের টিকিট বেচতে পারে, এত বড় পবিত্র, তার সমালোচনা আপনি কোন সাহসে করবেন? তার কোনো দোষ থাকলে কোন লোক জান্নাতের টিকিট কার সাধারণ মানুষের হাতে আসে, কোন নর্মাল লোকের হাতে আসে? এই দুঃসাহস আমাকে দিয়ে আপনি করাবেন না, দয়া করে। অন্য আলাপ করেন, রাজনীতি নিয়ে আলাপ করেন, পলিটিক্স নিয়ে আলাপ করেন। যারা আপনার শুনেন, আমি আপনাকে বলি, ফরিদের আলাপ উঠে আসছে এই যে পপুলার পপুলিজম, পপুলিজমের উপর বেস করে আগাচ্ছে। সে সকালে শরিয়া, বিকালে গণতন্ত্র, দুপুরে আরেকটা, যখন যেটা মন চায় বলতেছে।
দেখলেন তো, আমি জামাতের মাল খেয়ে জামাতকে জাতে তোলার একটা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এত আচোদা কথা বললে আমার কি আর কিছু করার আছে? একে তো দলটির নেতারা একাত্তরের গু গায়ে লাগিয়ে বসে আছে, সেটা তাদের কাছে সুগন্ধ। তাই আমি হাল ছেড়ে দিয়েছি, এ দলকে কোনোভাবেই জাতে তোলা সম্ভব নয়। তা যাই হোক, পুঁজিবাদী সমাজ বাস্তবতায় বাংলাদেশে ধর্মীয় রাজনীতি যে কতটা অপ্রাসঙ্গিক তা দেখতে হলে টক টিভির এই বুলেটিন দেখুন। আর দেখুন টক টিভির বিশেষ টকশো Talkmaranir Ashor। সাবস্ক্রাইব ফলো বাটনে ঠাপ দিন, কারণ Talk TV কাউকেই ঠাপায় না।